এই অন্ধকারের মহল, যেখানকার প্রত্যেক কোণা অন্ধকারে ডুবে থাকে। একটা বর নিজের প্রাণ বাঁচিয়ে এই মহল থেকে পালিয়েছে, আর বিচারী ভূতনির মন এখন খুব উদাস ছিল, যার কারণে তার বিয়ে হয়নি।
আমি তো আগেই বলেছিলাম যে এই মানুষগুলোকে আর বিশ্বাস করা উচিত নয়।
আমার মনের সাথে খেলে চলে গেল। সোনা, তুইও তোর প্রাণের সাথে খেলছিলি।
বাবা, তুমি চিন্তা করো না, একটা খুব ভালো ছেলে দেখে তোমার বিয়ে আমি অবশ্যই করিয়ে দেব।
তিনজন ভূত একে অপরের সাথে কথা বলছিল। তক্ষুনি হঠাৎ করে বাইরে গাড়ির আওয়াজ আসে।
মনে হচ্ছে আবার কোনো মানুষের বাচ্চা চলে এসেছে।
ভস্মদন্ত, তার স্ত্রী আর রুহানি বাইরে তাকায়, দেখতে পায় যে একজন মহিলার সাথে কিছু পরিশ্রমী লোক আছে। এটা একটা নতুন কাহিনী শুরুর পথে। দশ দিনের পর আমার ছেলে লন্ডন থেকে আসছে, তার আসার আগেই এই মহলের রেনোভেশন হয়ে যায় যেন। ও এখানেই থাকবে। কাজ শেষ হয়ে গেলে আমার সাথে দেখা করে টাকা নিও।
আজ্ঞে ম্যাডাম, হয়ে যাবে।
এটা শোনা মাত্রই ভস্মদন্তের রাগ সপ্তম আকাশে উঠে যায়। তার চোখে অনেক বছরের ব্যথা দেখতে পাওয়া যায়।
রেনোভেশন করিয়ে নাও, কিন্তু থাকবো তো আমরাই শুধু, তোমার ছেলে নয়।
লোকেরা কাজ করতে শুরু করে, কিন্তু এই মহল কোনো সাধারণ জায়গা নয়। এখানকার প্রত্যেক জিনিসে লুকিয়ে আছে ভয়। কিছুক্ষণ পর মজদুররা আশ্চর্য রকম আওয়াজ শুনতে পায়। একটা চেয়ার নিজে নিজে হাঁটছিল, কাপড় চোপড় নিজে নিজেই উড়ছিল।
আমার এখানে কিছু গন্ডগোল মনে হচ্ছে।
হ্যাঁ, যখন থেকে এসেছি ভয়ঙ্কর সব আওয়াজ শুনতে পাচ্ছি এখানে।
এ কোথা থেকে আসছে এই আওয়াজটা?
আমার তো মনে হচ্ছে যে এখান থেকেই আসছে, বুঝলে?
চলো গিয়ে দেখে আসি কে রয়েছে।
যেই মাত্র তারা সেই দিকে এগিয়ে যায়, একটা দরজা নিজে নিজেই খুলে যায়। একটা ঠান্ডা হাওয়ার ঝোঁকা তাদের চেহারাতে ছুঁয়ে।
এই দেখো, দরজাটা তো নিজে নিজেই খুলে যাচ্ছে।
তো তুমি ভয় পাচ্ছ কেন বলো তো? হাওয়ার জন্যে হতে পারে খুলে গেছে।
তক্ষুনি একটা লোকের চোখ মেঝেতে পড়ে, যেখানে উল্টো পায়ের নিশানা ছিল।
এই দেখ ভাই, উল্টো পায়ের চিহ্ন রয়েছে রে, ভেতরে নিশ্চয়ই ডাইনি রয়েছে।
এই ডাইনিদের তো উল্টো পায়ের জন্য খুব সমস্যা হয়, তাই না? আবার যাবার থাকে বোধ হয় কাশ্মীর, কিন্তু চলে যায় কন্যাকুমারী।
এইসব দেখে দুজন মজদুর জোরে জোরে কাঁপতে শুরু করে। তারা নির্ণয় নেয় যে তারা ভেতরে যাবেই না, বাইরেই কাজ করবেন। ভস্মদন্ত আর তার স্ত্রী কিছু একটা ভাবছিল। তক্ষুনি রুহানি হাঁফতে হাঁফতে আসে।
আমি ওদের দুজনকে ভয় পাওয়ানোর অনেক চেষ্টা করলাম। ভয়ঙ্কর আওয়াজে হাসতে হাসতে আমার শ্বাস ফুলে গেল, কিন্তু ওরা দুজন পালালোই না।
তারপর এদের দুজনকেও মারতে হবে।
ভস্মদন্তের রাগ একটা তুফানের মতো হয়ে ওঠে। সে এক সেকেন্ডে ওখান থেকে উধাও হয়ে যায়। তার চোখে একটা ভয়ঙ্কর আগুন জ্বলছিল। রাত্রির অন্ধকার আরো ঘন হয়ে উঠেছে। রামলাল আর শ্যামলাল কাজ করছিল, কিন্তু এই রাত তাদের জন্য অন্তিম রাত হতে পারে।
শ্যামলাল, তাড়াতাড়ি ইট নিয়ে এসো, কাজ টাজ শেষ করে দিয়ে আমরাও এখান থেকে চলে যাই।
রামলাল ডাকতে শুরু করে, কিন্তু শ্যামলালের কোনো উত্তর আসে না। রাত্রির অন্ধকারে একটা আশ্চর্য আওয়াজ ছড়িয়ে পড়ে। রামলাল দেখতে পায় যে কেউ একটা ইট ওঠাচ্ছে, কিন্তু পরিষ্কার দেখতে পায় না যে সেখানে কে আছে।
আরে সেই ইট আনতে কখন গেছো? আরে কখন আসবে?
কিন্তু সেই লোকটা উত্তর দেয় না। রামলাল যখন কাছে পৌঁছায় তখন তার মন কেঁপে ওঠে, কারণ এটা শ্যামলাল ছিল না। শ্যামলাল তো পাশের গাছের ডালে ঝুলেছিল, তার চোখ খোলা ছিল। ভস্মদন্ত রামলালের ওপরে আক্রমণ করে দেয়।
কেউ বাঁচাও!
তোমরা সবাই কোনোদিনও শুধরাবে না। জঙ্গল কেটে কেটে ভূতগুলোকে একেবারে ঘর ছাড়া করে ছেড়েছ আগেই। এখন এই ভাঙা বাড়িটাকেও রেনোভেট করে দিয়ে লাইট লাগিয়ে দিয়ে আমাদেরকে তাড়াতে চাইছো না? এটা আমি কখনোই হতে দেব না।
আর ভস্মদন্তের চোখ লাল হয়ে ওঠে। সে রামলালের গলা টিপে ধরে, তাকে হাওয়াতে তুলে দেয়। রামলালের চোখ বাইরে বেরিয়ে আসে আর তার শ্বাস এক সেকেন্ডেই থেমে যায়। সকালের সূর্য এই মহলের অন্ধকারকে চিরতে পারছিল না। শান্তি দেবী মহলের কাজ কতদূর পৌঁছল দেখতে আসেন, কিন্তু ওখানকার ভয়ঙ্কর দৃশ্য তার মন কাঁপিয়ে তোলে। কালকে আমার ছেলে আসছে, কিন্তু এখনো পর্যন্ত মজদুররা রেনোভেশনের কাজই শেষ করেনি। কোথায় থাকবে ও? শান্তি ভেতরে যায় আর ওখানকার অবস্থা দেখে তার রক্ত জমে যায়। দুজন মজদুর মৃত অবস্থায় ছিল। তাদের চেহারায় একটা আশ্চর্য চিহ্ন, যেন কোনো আত্মা অনেক বছর পুরনো প্রতিশোধ নিয়েছে। শান্তি ভয়ের চোটে পুলিশকে ফোন করে। পুলিশ আসে আর মহলের ছানবিন শুরু করে, আর তারা সেই মহলে আরো অনেক লাশ খুঁজে পায়।
এটা তো আপনার মহল, এখানে এত লোক মারা গেছে আর আপনি কিছুই জানেন না তাহলে?
আমি তো এখানে থাকিও না। সবাই এরকম বলে যে এখানে ভূত আছে। অনেক লোকেরা দেখেছে যে রাতে হঠাৎ করে জলের আওয়াজ আসে এখান থেকে, নয়তো কাদার, সেই জন্য আসি না।
যখন আপনি এখানে আসেন না, তাহলে এখন থেকে রেনোভেট কেন করাচ্ছিলেন? হ্যাঁ
আসলে আমার ছেলে কাল লন্ডন থেকে আসছে, সে জেদ করলো যে আমি আসলে মহলেই থাকবো, সেই জন্যই রেনোভেট করাচ্ছিলাম। পুলিশ লাশের ওপর একটা আশ্চর্য চিহ্ন দেখতে পান। এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা একটা অলৌকিক ভয়ের চিহ্ন।
শান্তি ম্যাডাম, দেখুন লাশের ওপর এই অদ্ভুত চিহ্নটা এটাই বলে দিচ্ছে যে এটা কোনো সাধারণ মৃত্যু নয়, বরং এটা একটা গোপন মৃত্যু। তাই ভালো হবে বরং কোনো তান্ত্রিকের সাথে আপনি একবার দেখা করে নিন, বুঝেছেন?
শান্তি দেবী নিজের বাড়িতে চিন্তিত অবস্থায় ছিলেন। প্রথমে তো ব্যাস লোকেরা বলতো, কিন্তু এখন ভয় সত্যি হয়ে গেছে। তক্ষুনি লন্ডন থেকে তার ছেলে আদিত্য আসে।
মা, তুমি চিন্তা করছো কেন?
বাবু, প্রথমে তো শুধু গুজব ছিল যে অন্ধের খণ্ডে ভূত থাকে, কিন্তু কাল আমি নিজের চোখে প্রমাণ দেখেছি।
এই আত্মা ভূত টুত কিছুই থাকে না, বুঝেছো? এইসব ভুল ধারণা।
কালই অন্ধের খণ্ড মহল থেকে পাঁচটা লাশ খুঁজে পেয়েছি, আর সবার শরীরে আশ্চর্য চিহ্ন ছিল, যেটা দেখে বোঝা যায় যে ভূত প্রেতই মেরেছে ওদের।
আচ্ছা ঠিক আছে, যদি ভূত থাকেই তাহলে আমার সাথেও দেখা হবে, কারণ আমি তো ওখানেই থাকবো, তাই না?
না বাবু, ওখানে যাস না। শান্তি অনেকবার চেষ্টা করে, কিন্তু আদিত্য একদম মানে না। সে নিজের জেদে টিকেছিল আর অন্ধের খণ্ড মহলে থাকার জন্য চলে যায়। রাত্রির অন্ধকার অন্ধের খণ্ড মহলের চারদিকে একটা ভয়ের আবহাওয়া করছিল। আদিত্য আর তার স্ত্রী মীনাক্ষী ঘুমিয়েছিল।
আগে লোকজন এখানে শুধু ঘুরতে আসতো, এ তো এখানে থাকতে এসেছে দেখছি।
আরে এক্ষুনি ওকে ভয় পাওয়ানো শুরু করছি, তক্ষুনি ও পালাবে। আদিত্য আর মীনাক্ষী ঘুমিয়েছিল, আর এই রাত তাদের জন্য ভয়ঙ্কর হতে চলেছে। হঠাৎ করে মীনাক্ষীর মনে হয় যে কেউ তার কানের কাছ দিয়ে গেছে। কে? কে ওখানে? মীনাক্ষীর চিৎকার শুনে আদিত্যও উঠে পড়ে। সে নিজের চোখ ঘষে।
কি হলো মীনাক্ষী?
দেখো না, দেয়ালে কেউ উল্টো ঝুলে আছে, আমাকে দেখছে। আদিত্য নিজের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালায়, কিন্তু ওখানে কিছুই ছিল না।
কোথায় কিছু রয়েছে? কাউকেই তো দেখতে পাচ্ছি না।
দুজন আবার শুয়ে পড়ে, কিন্তু কিছুক্ষণ পরই আদিত্যের এরকম মনে হয় যে তার মাথার পাশেই কেউ দাঁড়িয়ে আছে। তার চেহারায় রক্তের ফোঁটা পড়ে। আদিত্যের চোখ খোলে আর সে দেখতে পায় যে একটা ভূত তার মাথার পাশেই দাঁড়িয়ে আছে। তার লাল লাল চোখ, হলুদ চেহারা আর মুখ দিয়ে রক্ত ঝরছিল।
বাঁচাও, আরে কেউ বাঁচাও!
আদিত্য আর মীনাক্ষী পালিয়ে যায় ওখান থেকে। আদিত্য নিজের মা আর তান্ত্রিক বাবার সাথে বসেছিল। তার চেহারা এখনো সেই ভয়ের আবহাওয়ায় সাদা হয়ে আছে। সে কাল রাতের কাহিনী ওনাকে বলছিল।
তুমি চিন্তা করো না, আজকে রাত্রেই আমি ভূতেদেরকে আহ্বান জানাবো।
রাত্রির শান্তি তান্ত্রিক হবনকুণ্ড শুরু করেন। শান্তি, আদিত্য আর মীনাক্ষী ভয়ের চোটে বসেছিল। প্রত্যেক মন্ত্রের সাথে তাদের ভয় আরোই বাড়ছিল।
মহাভূতায় নমঃ শ্বেতস্র মধ্যন আগচ্ছ।
যেই মাত্র তান্ত্রিক বাবা হবন কুণ্ডে বভূত দেন, তিনটে ভূত ওখানে প্রকট হয়। তাদের চেহারা হলুদ, চোখ লাল আর চুল একদম এলোমেলো, অন্ধকারে চমকাচ্ছিল। তাদের হাসি যেন অনেক বছরের ব্যথা চিৎকার করছে।
তুমি আমাকে এখানে কেন ডেকে এনেছো?
কে তুমি? আর তুমি এই বাড়িতে কি করছো? হ্যাঁ, এটা
আমার বাড়ি।
আর আমি আমার বাড়িতে রয়েছি। আরে এটা আদিত্যর মহল, এটা তো ওই আগেকার বাদশাহ ভয় বর্ধন তৈরি করেছিলেন।
এই মহল তৈরি হওয়ার আগেই এখানে জঙ্গল ছিল, যেখানে আমরা সমস্ত ভূতরা হাসি খুশি থাকতাম। কিন্তু একদিন ভয়বর্ধন ওই জঙ্গলটা কেটে ফেলেন আর নিজের জন্য এই মহল বানান।
আর জঙ্গল কাটার পরে আমাদের থাকার কোনো জায়গাই তো নেই, তাই না? সেই জন্য আমরা এখানেই থাকি।
এখান থেকে চলে যাও, নয়তো আমি এক্ষুনি তোমাকে বেঁধে দেব।
আমি কোথাও যাব না। মানুষের ব্যাপারে তো সবাই চিন্তা ভাবনা করে, কিন্তু ভূতেদের ব্যাপারে কেউ কোনো চিন্তা করে না।
এখন পুরো শহরে আমাদের থাকার কোনো জায়গা বেঁচে নেই, কোথায় যাব আমরা?
তাহলে আমি তোমাকে বেঁধেই দেব কিন্তু।
তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করে। প্রত্যেক শব্দের সাথে হবন কুণ্ড শান্ত হতে শুরু করে আর তক্ষুনি আদিত্য বলে ওঠে,
এই দাঁড়ান তান্ত্রিক মশাই, ওনাকে বাঁধবেন না, উনি ঠিকই বলেছেন, এটা ওনারই বাড়ি। আগে এখানে জঙ্গল ছিল, এনাদের ঘর আমরা কেড়ে নিয়েছি, সেই জন্য এই মহল ছেড়ে আমরা চলে যাব।
আদিত্যের কথা শোনার পর ভস্মদন্ত আর তার পরিবারের চেহারায় একটা শান্তি চলে আসে। আদিত্য নিজের পরিবার আর তান্ত্রিকের সাথে ওখান থেকে বেরিয়ে যায় আর একটা উকিলকে ডেকে অন্ধের খণ্ড মহলকে ভূতের নামে দান করে দেয়, যেখানে শহরের সমস্ত ভূত চলে আসে আর হাসি খুশি থাকতে শুরু করে।